সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার এই ভিডিওটা যারা দেখছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ এবং বহির্বিশ্বের বিভিন্ন দর্শনীয় স্থান আপনাদেরকে দেখে থাকি। আজকে আমার সাথে থাকছে রফিক ভাই। রফিক ভাইকে নিয়ে যাচ্ছি বান্দরবনের স্বর্ণ মন্দিরে। বান্দরবন সদর থেকে 9 কিলোমিটার দূরে বালাঘাটা এলাকা অবস্থিত এই স্বর্ণ মন্দির। এই স্বর্ণ মন্দিরটিকে মহাসুখ মন্দির বা বুদ্ধ ধাতু জাদি নামও সমানভাবে পরিচিত। স্বর্ণ মন্দির নাম সুন্দর হলো, মূলত এখানে স্বর্ণের কোনো কিছু নেই, গোল্ডেন আকারে, সোনালী আকারের কারণে এটা স্বর্ণ মন্দির বলা হয়। আপনারা দেখছেন এই স্বর্ণ মন্দিরের প্রধান ফটক, এ হচ্ছে ফটকের প্রধান অংশটুকু। এটা পাহাড়ের চূড়ায় এই মন্দিরটা অনেকটা প্রায় 10 কোটি টাকায় খরচ করে এই মন্দিরটি স্থাপনা করা হয়। এই সৌন্দর্য কারুকাজ করা হয়। থাইল্যান্ড, চীন অনেকটা ওইরকম মন্দিরের মতোই এই মন্দিরটাও তৈরি করা হয় অনুকরণের। পাহাড়ের উপরে দেবতা পুকুর নামে একটি পানির সম্মিলিত ছোট পুকুর রয়েছে। এই প্রধান গেট দিয়ে ঢুকতে হয়। এ হচ্ছে প্রধান গেট দিয়ে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের বাংলাদেশে একসময় খুব আধিপত্য ছিল। তার উপরে বিভিন্ন বিভিন্ন বৌদ্ধ মন্দির, বিভিন্ন ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আশা করি আপনারা সেগুলো দেখবেন। স্বর্ণ মন্দিরটি বর্তমান বান্দরবান জেলার অন্যতম পর্যটক স্থান হিসেবে জায়গা করে নিয়েছে। এই মন্দিরটিতে নির্মাণশৈলী মায়ানমার, চীন, থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরগুলোর মধ্যেই অনেকটা। আপনারা দেখছেন মন্দিরের সামনের অংশ। সন্ধ্যার সময় মন্দিরে যেই আলোকসজ্জা করা হয় তার একটা নমুনা আপনারা দেখছেন। এখানে অনেকটা আলোকসজ্জা করা হয়েছে সন্ধ্যার সময়। রাতের এই স্বর্ণ মন্দিরের দৃশ্য এরকম থাকে। যখন অন্ধকার নেমে এসে আলোটা আরও ভালো ফুটে ওঠে। 20 টাকা প্রবেশ মূল্য এই মন্দিরে ঢুকতে হয়। বিভিন্ন মন্দিরের উপর আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আশা করি ওই ভিডিওগুলো দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো স্থান নিয়ে, অন্য কোনো দর্শনীয় স্থান নিয়ে কথা হবে এবং দেখা হবে। আর অবশ্যই আপনাদের ভালো লাগা খারাপ লাগা আমাকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকবেন আশা করি।